আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার ইউটিউবে ফিরলাম আপনাদের জন্য দারুণ একটা টিপস নিয়ে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে ব্যাকগ্রাউন্ড প্লে করতে চান কিন্তু ইউটিউবকে কোনো টাকা দিতে চান না, মানে একদম ফ্রিতে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজে এটা করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে বাকি অংশটুকু দেখি।
শুরুতে আমাদের ফোনের একটা ফাংশন অন করা লাগবে, সেটা হচ্ছে সাইড বার। এটা যদি আপনারা এখনো পর্যন্ত না করে থাকেন তাহলে সেটিংসে যাবেন, গিয়ে এখান থেকে একটু নিচে আসবেন, জেস্টার, দেন দ্বিতীয়টা দেখেন যে সাইড বার লেখা আছে। এই সাইড বারটা জাস্ট অফ থাকবে, অন করে দিবেন। এরপর যে গিয়ার আইকন দেখতে পাচ্ছেন, সেটিংস আইকন, ওখানে ক্লিক করবেন। এখানে দেখবেন যে আপনার সাইডে আপাতত এইগুলো আছে। এখন আপনি যদি বাড়তি কোনো অ্যাপ রাখতে চান তো সেক্ষেত্রে এখান থেকে আপনি আপনার চুজ করে নেবেন। জাস্ট ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। এবং আপনি যদি কোনোটা রিমুভ করতে চান তো সেক্ষেত্রে মাইনাসে ক্লিক করলেই এটা রিমুভ হয়ে যাবে। এখন আপনি আপনার যে কোনো একটা অ্যাপ ওপেন করবেন, যে কোনো একটা, দেন এটা মিনিমাইজ করে রাখবেন। এবার আপনি ইউটিউবে যাবেন, গিয়ে আপনি যে ভিডিওটা চালাইতে চান সেটা এভাবে জাস্ট পজ করে রেখে এটা মিনিমাইজ করবেন। দেন আগে যে অ্যাপটাতে ঢুকছিলেন ওখানে আবার যাবেন, গিয়ে এখান থেকে সাইড বার ওপেন করবেন, করে ইউটিউবটা চালু করবেন। দেখবেন যে একটা ছোট স্ক্রিনে ইউটিউব চালু হচ্ছে। দেন এবার আপনি আপনার ভিডিওটা এখান থেকে আবার রান করবেন। তো যখন আপনার ভিডিওটা রান হবে তখন আপনি জাস্ট দুইটাই একসাথে এভাবে মিনিমাইজ করে দিবেন। দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা অলরেডি রান আছে। তার মানে আপনি ব্যাকগ্রাউন্ড প্লে যে ফিচার, ইউটিউবে যে প্রিমিয়াম ফিচারটা, ওইটা আপনি অলরেডি পাচ্ছেন। এখন আপনি অন্য যে কোনো অ্যাপ আপনি এইভাবে জাস্ট ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার ওটা ব্যাকগ্রাউন্ডে রান থাকতে পারবে। সাইডবার থেকে আপনি যে কোনো অ্যাপ বা ইউটিউব যদি ওপেন এখান থেকে অন করেন তাহলে সেটা যদি ছোট স্ক্রিনে না এসে ফুল স্ক্রিনে অন হয় তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড যে ভিডিওর যে ফিচারটা আমরা ইউজ করতেছি এটা কিন্তু ইউজ করতে পারবো না। তো সেক্ষেত্রে কি করবেন, সাইডবার ওপেন করবেন, করে এখান থেকে যে গিয়ার আইকন আছে বা সেটিং আইকন ওখানে ক্লিক করবেন। দেন উপরে আরেকটা সেটিং আইকন আছে দেখেন, ওইটাতে ক্লিক করবেন। দেন ওপেন অ্যাপস, এটা জাস্ট ইন ফ্রি ফর্ম দিয়ে দেবেন।
তো এই ফিচারটা আমি শুধুমাত্র মোটরোলা ফোনে ইউজ করেছি, এছাড়া বাকি অন্যান্য ফোনে কাজ করতেও পারে নাও করতে পারে। যেমন অপ্পো বা ভিভোর বিভিন্ন অ্যাপ আছে যেগুলোতে আমরা দেখি যে ফ্লোটিং উইন্ডো বা এই যে ছোট স্ক্রিনের যে উইন্ডোটা, এটা সাপোর্ট করে। এখনকার যে লেটেস্ট অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আছে এগুলোতে সাপোর্ট করে। আবার অনেক ফোনে দেখি যে সাপোর্ট করেও না। তো আমি এটা মোটরোলা ফোনে টেস্ট করেছি এবং এটা প্রপারলি কাজ করেছে। এখন আপনারা বাকি ফোনগুলোতে ট্রাই করে দেখতে পারেন, কাজ করতেও পারে নাও পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।